তো নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে বলবো যে আপনি হোয়াটসঅ্যাপ করেছেন আমাকে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই হোয়াটসঅ্যাপ করার পরে আপনার যে প্রাইস লিস্টটা আপনি পেয়েছেন, আপনি হয়তো বুঝতে পারছেন না কিভাবে আপনি প্রাইস লিস্টটা চেক করবেন। তো আপনি যেটা পেয়েছেন সেটা হচ্ছে এইরকম ধরনের প্রাইস লিস্ট আপনি পেয়েছেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে, আর কিভাবে চেক করবেন এবং কত টাকা দাম হচ্ছে সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস কি, আপনি কিভাবে নেবেন সেটাও বলবো। এটা দেখেন, এই প্রাইস লিস্টটা আপনি পেয়েছেন, এই প্রাইস লিস্টটা পেয়েছেন, তিনটে প্রাইস লিস্ট পেয়েছেন। এটা একটা পেয়েছেন, এটা একটা পেয়েছেন ছত্রিশ ভোল্টের আগে, এটা হলো HUB MOTOR চব্বিশ ভোল্ট, HUB MOTOR চব্বিশ ভোল্টের প্রাইস লিস্ট, ব্যাটারির সঙ্গে কত দাম হচ্ছে। তারপরে পেয়েছেন আপনি এটা ছত্রিশ ভোল্ট HUB মোটরের প্রাইস লিস্টটা পেয়েছেন ব্যাটারির সঙ্গে, এবং তার সঙ্গে সাইড মোটর, যেটা চেন মোটর বলা হয়, সেই চেন মোটরের প্রাইস লিস্টটা পেয়েছেন। হয়তো আপনি বুঝতে পারছেন না কি দাম আছে, কিভাবে আপনি এটাকে বুঝবেন, আমি আপনাকে বলে দিচ্ছি। দেখেন, একটা ইলেকট্রিক সাইকেল বানানোর জন্য তিনটে জিনিস প্রয়োজন হয়, একটা মোটর, দ্বিতীয় হচ্ছে ব্যাটারি, তৃতীয় হচ্ছে চার্জার। এই তিনটে জিনিস আলাদা আলাদা দাম হয়। যেমন আপনার মাইলেজ হিসাবে ব্যাটারির দাম হয়, তো আলাদা আলাদা দাম, তো আলাদা আলাদা মাইলেজ হিসাবে আলাদা আলাদা দাম। সেটা দেখেন কিভাবে দেখাচ্ছি। এখানে দেখুন পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার লেখা আছে, টোটাল দাম কত, তেরো হাজার টাকা লেখা আছে। এটা কত, চব্বিশ ভোল্টের HUB MOTOR ব্যাটারি চার্জার কোথায় লেখা আছে, এখানে লেখা আছে। দেখেন আপনার যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার লাগে তাহলে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের প্যাকেজটা আপনাকে দেখতে হবে। আর আপনি যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে চান তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্যাকেজটা দেখবেন এবং তার সঙ্গে কত প্রাইস হচ্ছে সেটা আপনি দেখবেন। আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারও হতে পারে, এখানে লেখা আছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার কত প্রাইস হচ্ছে। ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা প্রোডাক্টেরও দাম দেওয়া আছে। যেমন ধরেন HUB MOTOR নিতে চাইছেন, HUB মোটরের কত দাম, চার্জারের কত দাম, ব্যাটারি বক্সের কত দাম এবং ব্যাটারির কত দাম, কোন ব্যাটারিতে কত কিলোমিটার যাচ্ছে সেটাও মেনশন করা আছে। যেমন এখানে পঁচপান্ন থেকে ষাট কিলোমিটার যেতে গেলে আপনার তেইশ অ্যাম্পারের ব্যাটারি লাগছে, এখানে মেনশন করা আছে। ঠিক এরকম আপনি ছত্রিশ ভোল্টেও যেতে পারেন। এটা হচ্ছে আপনার ছত্রিশ ভোল্টের প্যাকেজ, যেখানে ছত্রিশ ভোল্টের লেখা আছে, এখানে সব ছত্রিশ ভোল্ট বলে মেনশন করা আছে। এবং তারপরে সাইড মোটর, এই দেখতে পাচ্ছেন সাইড মোটরের ফুল প্যাকেজটা আপনার এখানে দেওয়া আছে। তো এইভাবে আপনি চেক করবেন। এবার মনে করুন আপনি যেটা চুজ করেছেন, আমি ধরছি এই চব্বিশ ভোল্টের HUB মোটরের আপনি চুজ করেছেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, যার দাম আছে সতেরো হাজার টাকা। তো আপনি পাবেন কিভাবে? এক, আমাদের অফিসে এসে নিতে পারেন, আমাদের কলকাতা টালিগঞ্জে আমাদের অফিস আছে, এখান থেকে এসে নিতে পারেন। আর দ্বিতীয়, আপনি ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে নিতে পারেন। সেটার প্রসেস হচ্ছে, এখানে যেটা আপনি চুজ করবেন হোয়াটসঅ্যাপে সেটা মেনশন করবেন যে আমি এই সতেরো হাজার টাকার প্যাকেজটা নেব। আর একটা বলে রাখি, ক্যাশ অন ডেলিভারি যারা নিতে চায় তাদেরকে কিছু ডাউন পেমেন্ট করতে হয়, মিনিমাম দু হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হয়, তবেই যাবে, তাছাড়া যাবে না। যারা যারা একদম উইদাউট পেমেন্টে নিতে চায় তাদের ক্ষেত্রে হবে না, আগে থেকেই বলে রাখলাম। তো এইভাবে আপনি চেক করেন, তারপর আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন এবং আপনার যে ডেলিভারি অ্যাড্রেস আমাদেরকে পাঠাবেন, আমরা সেইভাবে আপনাকে ডেলিভারি করে দেবো।